এই বছর আন্দোলনের কারণটা কি ছিল, সূচনা কি ছিল, কারা সূচনা করেছে? আপনাকে বুঝতে হবে, জুন জুলাইতেই কিন্তু এই আন্দোলন সূচনা হয় নাই। গত নির্বাচনে, মেয়র নির্বাচনে 23শে জুলাই মাসে যখন আমার উপর আক্রমণ করা হয়েছিল, তখন আমরা রাস্তায় বসে ঘোষণা দিয়েছিলাম, এই আওয়ামী লীগকে হটাবার আগ পর্যন্ত রাস্তা ছাড়ব না। এবং বলেছিলাম, আল্লাহ যেন এই আওয়ামী লীগ সরকারের পতন দুই চোখে দেখান। এদেশের মানুষ আন্দোলনের সূচনা করেছিল 2024 5ই আগস্ট, তার প্রতিফলিত হয়েছে, আমরা সাকসেস হয়েছি। দেখেন, এই সাকসেস জনগণের কোনো কৃতিত্ব না, আমি বিশ্বাস করি কৃতিত্ব একমাত্র আল্লাহর। কারণ ছাত্ররা তো প্রথম শেখ হাসিনাকে হটাবার জন্য আন্দোলনের সূচনাই করেনি। এই বক্তব্য তাদের ছিল না। তাদের বক্তব্য ছিল চাকরি কোঠায় বৈষম্য থাকবে না, মেধা অনুযায়ী চাকরি হবে। কিন্তু সেই আন্দোলন গড়াতে গড়াতে শেখ হাসিনাকে পতন ঘটাবার পর্যন্ত পৌঁছার কারণটা কি? এটা তোমার আমার ক্রেডিট না, এটা আল্লাহ পাকের গজব, আল্লাহ পাকের রহমত। আন্দোলনের সূত্র কি ছিল? বৈষম্য। কি ছিল ভাই? আপনারা কি জানেন একাত্তরের স্বাধীনতা হয়েছিল কেন? না, অনেকেই জানি না। দেখেন, আজকে সংবিধানের মধ্যে জাতীয়তাবাদ, গণতন্ত্রবাদ, সমাজতন্ত্রবাদ এবং ধর্ম নিরপেক্ষতাবাদের যে চার মূল নীতি, এই চার মূল নীতি কিন্তু স্বাধীনতা আন্দোলনের সূচনায় ছিল না, ঘোষণায় ছিল না। একাত্তরের স্বাধীনতার ঘোষণায় ছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। সাম্য, আমরা সবাই সমান, বাংলাদেশের নাগরিক, কে মুসলমান, কে হিন্দু, কে খ্রিস্টান, কে বৌদ্ধ, কে গরিব, কে ধনী, কে জেলে, কে তাঁতি, কে মজুর, কে ঋষি, কে কামার, কে শ্রমিক, কে বংশীয়, কে নন বংশীয়, আমরা দেখতে চাই না। বাংলাদেশের প্রত্যেক নাগরিকের অধিকার সমান থাকবে। আজকে আমরা কি দেখেছি যে সরকার, বিগত সরকার উন্নয়ন বলতে মনে করছে ব্রিজ, উন্নয়ন বলতে মনে করছে মেট্রো রেল, উন্নয়ন বলতে মনে করছে হাইওয়ে রোড, অথচ শিক্ষা ডিপার্টমেন্টকে ধ্বংস করে ফেলেছে, যুবক সমাজের চরিত্রকে ধ্বংস করে ফেলেছে, নিশ্চিত করে ফেলেছে আমাদের দেশ। ওরা জানে যদি এদেশে মেধা শূন্য করা যায় তাহলে গোলামি করাতে সুবিধা হবে। এর জন্য শিক্ষা ব্যবস্থার অবস্থা কি দেখেছেন?
বর্তমানে একটা ছেলে স্কুল থেকে বের হবে, সে নিজের নামও লিখতে পারে না, অটো পাস। চিন্তা করতে পারছেন? আবার এখন পরীক্ষা বন্ধ করার চক্রান্ত চলতেছিল, পরীক্ষা হবে না। তার মানে কি? মেধা শূন্য করার চক্রান্ত চলছিল। যেখানে মাদক বিরোধী হাজারো সংস্থা আছে, অথচ দেখা যায়, আমার তো মনে হয় এই দোকানের নিচে হাত দিলেও সেখানে মাদক পাওয়া যাবে। এর কারণটা কোথায় আপনি কি জানেন? আপনারা জানেন না। এটা ভারতের কৌশল। প্রত্যেকটা যুবককে মাদক ধরিয়ে দাও, কারণ একজনকে হত্যা করলে ওই পর্যন্ত শেষ, যাকে হত্যা করবেন সে শেষ। কিন্তু যদি মাদক ধরিয়ে দিতে পারেন, ওর বাবা শেষ, ওর মা শেষ, ওর স্ত্রী শেষ, ওর সন্তান শেষ, পরিবার শেষ, দেশ শেষ, সব শেষ। আপনি চিন্তা করছেন এত মাদকের কারণটা কি? ও রাস্তাঘাটের উন্নয়ন করেছে, কিন্তু হাজারো যুবকরা পথে ঘাটে মাদক সেবী দেখতেছে, তাদের চরিত্র উন্নয়ন করার জন্য কোনো পদক্ষেপ গ্রহণ করে নাই। আচ্ছা আমাকে বলেন তো, যদি মানুষই না থাকে আর রাস্তা যদি আপনি স্বর্ণ দিয়ে বাঁধিয়ে দেন, তা মানুষ হাঁটবে না কুকুর হাঁটবে? এই রাস্তা দিয়ে লাভটা কি আমাকে বলুন? যদি মানুষই না থাকে রেলে কে চলবে? শুয়ার চলবে না মানুষ চলবে? সব ধ্বংস করে ফেলছে। আপনাদের জানা নাই, আপনাকে বুঝতে হবে, বোঝার চেষ্টা করতে হবে। সাম্যতা নেই, আজকে শ্রমিকদের অধিকার নেই, মজদুরদের অধিকার নেই। আজকে বাংলাদেশের স্বাধীনতার বয়স 53 বছর, আমরা দরিদ্র সীমার উপরে উঠতে পারতেছি না কেন? আজকে দেশ দুর্নীতিতে 5বার চ্যাম্পিয়ন হবে কেন আমাকে বলুন? অথচ আমাদের সাথেই তো সিঙ্গাপুর স্বাধীন হয়েছিল, মালয়েশিয়া স্বাধীন হয়েছিল, তাদের অবস্থা দেখেন আর আমাদের অবস্থা দেখেন। এর কারণটা কোথায়? বর্তমান গভর্নর বলতেছেন গোটা দুনিয়ার মধ্যে ব্যাংক এইভাবে লুটপাট করার ইতিহাস নাই, গোটা দুনিয়ার মধ্যে। এস আলম গ্রুপ কি করছে জানেন? এই 8টা ব্যাংক কিভাবে দখল করছে? এক ব্যাংক থেকে 200 কোটি টাকা লোন নিত, অন্য ব্যাংকে দিত, সেখান থেকে 500 কোটি টাকা লোন দিত, অন্য ব্যাংকে দিয়ে সেখানে শেয়ার কিনত। মানি গেম, এই মানি গেমের মধ্যে ব্যাংকের টাকা দিয়ে, ব্যাংকের টাকা দিয়া সেখানে ব্যাংক ক্রয় করছে, আর শেখ পরিবার সেখান থেকে 2/3 টাকা বিদেশে পাচার করছে। 2/3।
আপনি বিশ্বাস করতে পারবেন না ব্যাংকের অবস্থা কোথায় গিয়া পুষছে। আমাকে বলেন তো, ব্যাংক কি টাকা জন্ম দেয় না আপনাদের টাকা ব্যাংকে থাকে? তাহলে মাইনিং করছে কার টাকা, লুটপাট করছে কার টাকা? বিশ্বাস হয় না? আজকে যেই পরিমাণের টাকা ব্যাংকে আছে, যদি আজকে আপনারা চেক দেন যে আমরা টাকা তুলে দেব, সমস্ত ব্যাংক দৌড়ে হয়ে যাবে। কথাটা বুঝাতে পারিনি। যত মানুষের টাকা ব্যাংকে জমা আছে, আজকে যদি সেই টাকাগুলি তোলার জন্য চেক পেলে করেন, তাহলে সমস্ত ব্যাংক দেউলিয়া হচ্ছে না কেন? আজকে আপনি তুলতেছেন 10 জনে দিচ্ছে, 10 জনে তুলতেছে 20 জনে দিচ্ছে, টাকা ঘরত ফরত। এর জন্য আপনি বুঝতে পারতেছেন না, কিন্তু ব্যাংকের অবস্থা খালি, ঝুলি খালি। এরপর আসুন, আজকে উন্নয়ন করেছেন, পদ্মা সেতু করেছেন। আপনাকে জানেন পদ্মা সেতুতে কত টাকা মারিং করা হয়েছে, চুরি করা হয়েছে? আমরা কি জানি বাংলাদেশের টাকা দিয়ে পদ্মা সেতু করা হয়েছে, কিন্তু কয়েকদিন আগে কি দেখলাম, পদ্মা সেতুর কিস্তি দেওয়ার সময় চলে আসছে। আজি এতদিন জানছি আমাদের টাকা, এখন জানছি হাজিব। সব জায়গায় ধোঁকাবাজি, সব জায়গায় লুকোচুরি, সব জায়গায় লুকোচুরি। আপনি জানেন বাংলাদেশে বর্তমানে ঋণ কত? 18 লক্ষ কোটি টাকা। 18 লক্ষ কোটি টাকা ঋণ। তার মানে আজকে বাংলাদেশে যে সন্তানরা জন্মগ্রহণ করবে তার মাথার উপরে 1,50,000 টাকার ঋণ। এখানে যারা আছেন না, এই যত মানুষ আছেন, প্রত্যেকের মাথার উপরে কত ঋণ জানেন? 1,50,000 টাকা প্রত্যেকের ঋণই এখানে যারা আছেন। অথচ আমরা খাজনা দেই, আমরা ট্যাক্স দেই, আমরা ভ্যাট দেই। এখানে যারা আছেন, যারা টুপি পরছেন, এই টুপির উপরে কত ভ্যাট হচ্ছে আপনি জানেন? তুলা আমদানি থেকে শুরু করে, সুতা বানানো, এই সমস্ত জায়গায় কারেন্টে ভ্যাট ট্যাক্স, গ্যাসে ভ্যাট ট্যাক্স, পানিতে ভ্যাট ট্যাক্স, অফিসে ভ্যাট ট্যাক্স, বিক্রিতে ভ্যাট ট্যাক্স, উৎপাদনে ভ্যাট ট্যাক্স, যখন প্রথম যাবে কিসের কাছে, ডিলারের কাছে, সেখানে ভ্যাট ট্যাক্স, পাইকারের কাছে ভ্যাট ট্যাক্স, দোকানদার কাছে ভ্যাট ট্যাক্স। আপনি জানেন এই টুপিটার উপর কতবার ভ্যাট হয়েছে, কতবার ট্যাক্স হয়েছে? জানা নেই। ফ্যানের বাতাস খাইতেছেন, সরকারি না, আপনার টাকা চুরি করতেছে ওরা। এই রাস্তায় হাঁটতেছেন, সরকারের বাবার টাকা না, আপনার টাকা।
অথচ চুরি করতেছে ওরা, ডাকাতি করতেছে ওরা, টাকা আপনার, চুরি করতেছে ওরা। আজকে কয়েক পরিবারকে আপনাদের টাকাগুলি সব দিয়ে দিয়ে আমাদের সবাইকে ঋণী বানায় ফেলাইছে। কাজে আমরা সাম্যতা চাই। কি চাই ভাই? সমান অধিকার চাই। যার টাকা আছে তাকে লোন দেবা, আর যার টাকা নাই তাকে ধুকে ধুকে মারবা, এইটা আমরা চাই না। প্রয়োজন অনুযায়ী ঋণ দিতে হবে। মানবিক মর্যাদা চাই। আমি চাই না কে কৃষি, কে ঋষি, কে কামার, আশরাফুল মাখলুকাত মানুষ। তোমরা কুকুরকে বিছানায় উঠাও, তোমরা কুকুরের গালে চুমা দাও, তোমরা কুকুরের মুখে নিজের হাতে খানা তুলে দাও, আর আশরাফুল মাখলুকাতকে লাথি মারো, অপমান করো, অপদস্থ করো, এটা মানা যায় না। আমি চাই না কে গরিব, কে দুঃখী, কে পুরুষ, কে মহিলা, কে মুসলমান, কে হিন্দু, কে পথিক আর কে বাদশাহ, আমি দেখতে চাই না। প্রত্যেকটা মানব সন্তানকে ইজ্জত দিতে হবে, সম্মান করতে হবে, তাদের মর্যাদা রক্ষা করতে হবে, তাদের অধিকার বাস্তবায়ন করতে হবে। সামাজিক ন্যায় বিচার কোথায়? আমরা কি দেখেছি বিগত সরকার, যখন যে সরকারে থাকে তার গুন্ডা বাহিনী যত বড় অপরাধী হোক না কেন রাস্তায় ঘুরে, আর যারা নির্দোষ তারা আয়নাঘরে ধুকে ধুকে মরে। এই বিচার দেখতে চাই না, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চাই। 5ই আগস্টের পরে যারা লুট করছে, চাঁদাবাজি করছে, দখলদারি করছে, এদের কাছেও দেশ নিরাপদ না।